প্রধানমন্ত্রীর হাত থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার পুরস্কার গ্রহণ করলেন চাঁদপুরের মেহেরিন আহমেদ রোজা। চাঁদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। চাঁদপুরের মেহেরিন আহমেদ রোজা বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার পুরস্কার পেয়েছেন। স্নাতকোত্তর পর্যায়ে সারা দেশ থেকে প্রায় 15টি বিভাগে 21 জন শিক্ষার্থীকে বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার অ্যাওয়ার্ড 2023 দেওয়া হয়। সেই 21 শিক্ষার্থীর মধ্যে একজন ছিলেন মেহেরিন আহমেদ রোজা। গত 24 জুন ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে পুরস্কার গ্রহণ করেন রোজা। মেহেরিন আহমেদ রোজার পরিবার চাঁদপুর শহরের বাসিন্দা। তার বাবা মোহাম্মদ ফারুক আহমেদ চাঁদপুর কৃষি ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা, মা আইরিন পারভিন গৃহিণী। জানা যায়, বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার নির্বাচনের জন্য আবেদনকারী শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতামূলক ব্যবস্থায় তিন পর্যায়ে মূল্যায়নের নির্ধারিত মোট নম্বর 100। এই 100 নম্বরের মধ্যে আবেদনকারী শিক্ষার্থীদের স্নাতক ও সমমান পরীক্ষার ফলাফলের জন্য নির্ধারিত 70 নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বর, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য বাছাই কমিটি কর্তৃক 15 নম্বরের মধ্যে প্রদত্ত নম্বর এবং মৌখিক সাক্ষাৎকারের জন্য 15 নম্বরের মধ্যে অ্যাওয়ার্ড কমিটি কর্তৃক প্রদত্ত নম্বর যোগ করে প্রতিটি অধিক্ষেত্রে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত 6টি অধিক্ষেত্র মেধাক্রম সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত প্রথম ও দ্বিতীয় জন এবং অপর 10টি অধিক্ষেত্রে প্রথম জন শিক্ষার্থীকে বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার অ্যাওয়ার্ড প্রদানের জন্য নির্বাচন করা হয়। যেসব সনদের ভিত্তিতে বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার অ্যাওয়ার্ড দেওয়া হয়, এর মধ্যে একাডেমিক ফলাফল বেশ বড় একটা নম্বর বহন করে। মেহেরিন আহমেদ রোজা 2023 সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালের লোক প্রশাসন বিভাগ থেকে স্নাতকোত্তর পর্যায়ে সিজিপিএ 4 পেয়ে প্রথম স্থান অর্জন করে। এর আগে 2022 সালে একই বিভাগে থেকে স্নাতক পর্যায়ে সিজিপিএ 3.94 পেয়ে তিনি প্রথম হন। স্নাতক পর্যায়ে প্রতিটি সেমিস্টারেই প্রথম স্থান অধিকার করে মেরিট স্কলারশিপ সহ তিনি ডিনস লেটার অব অ্যাপ্রিসিয়েশনস পেয়েছেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকেও তার জিপিএ 5 ছিল। তার কলেজ ছিল ঢাকার রাজউক উত্তরা মডেল কলেজ এবং স্কুল ছিল মাতৃপীঠ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় চাঁদপুর। মেহেরিন আহমেদ রোজা স্নাতক ও স্নাতকোত্তর শেষ হবার পরপরই জাতীয় ইন্টার্নশিপ নীতিমালা 2023 অনুযায়ী তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্বাচিত 10 জন ইন্টার্নের মধ্যে প্রথম স্থান অর্জন করে নিযুক্ত হন।
বর্তমানে তিনি তারই বিশ্ববিদ্যালয়ে দেশের 31তম public university Bangladesh University of Professionals BUP তে প্রভাষক হিসেবে নিয়োগপ্রাপ্ত রয়েছেন। গবেষণায় জানা যায়, বিপুল আগ্রহী মেহেরিন আহমেদ রোজা জাতীয় গবেষণা প্রকল্প প্রতিযোগিতা 2023-এর চ্যাম্পিয়ন এবং তার রয়েছে দুটি ভিন্ন আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত দুটি গবেষণা প্রবন্ধ। শিক্ষা জীবনে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে ও সমাজসেবামূলক কাজে তার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। তিনি ছিলেন তার university club BUP global affairs কাউন্সিলের প্রথম নারী প্রেসিডেন্ট। ছায়া জাতিসংঘ বিতর্ক প্রতিযোগিতা, পলিসি প্রতিযোগিতা, কেস কম্পিটিশন সহ বিভিন্ন আন্তর্জাতিক রিসার্চ কনফারেন্স এ তিনি দেশ ও বিশ্ববিদ্যালয়কে প্রতিনিধিত্ব করার অভিজ্ঞতা অর্জন করেন। তাছাড়া 2019 সালে তার আঁকা চারটি ছবি প্রদর্শনের জন্য নির্বাচিত হয় স্ফুরণ 2.0 নামক আন্তঃবিশ্ববিদ্যালয় আর্ট ও ফটোগ্রাফি প্রদর্শনীতে। 2020 সালে মুজিব বর্ষ উদযাপনের অংশ হিসেবে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নিয়ে তৈরি একটি ডকুমেন্টারিতে ভয়েস ও ওভার দিয়ে তিনি বিপুল প্রশংসা অর্জন করেন। ভবিষ্যতে শিক্ষকতা পেশা ও গবেষণায় নিযুক্ত থাকতে আগ্রহী মেহরিন আহমেদ রোজা। এর পাশাপাশি হতে চান একজন লেখক, কারণ তিনি বিশ্বাস করেন লেখনির মাধ্যমে স্থান ও সময় ভেদেও মানুষকে অনুপ্রাণিত করা যায়। তাই তিনি চান তার লেখনী ও প্রকাশনা যেন যা দেশ ও জাতির জীবনে উন্নয়নমূলক অবদান রাখতে পারে।